সবাইকে শুভ সকাল KUAKATA থেকে। আজকে KUAKATA য় আমাদের আসলে প্রথম দিন বলবো না দ্বিতীয় দিন বলবো জানি না। গতকালকে বিকেলের দিকে আসছি এবং সানসেটটা দেখা হয়েছে। সরি, আজকে সকালে আসলে আর ওইভাবে উঠতে পারিনি, তো সানরাইজটা আর আজকে দেখা হয়নি। ঘড়িতে এখন বাজতেছে আটটা। আমরা বেরোবো, নাস্তা করবো আগে, তারপরে একটু আশপাশগুলো একটু হয়তো সাইট সিট করবো। বাট আমরা সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে আসলে এখান থেকে লিভ করবো, কারণ আমাদের নতুন ডেস্টিনেশন আবার অনেক দূরে, তো সেটা ধরতে হবে। নতুন ডেস্টিনেশন সম্পর্কে পরে আপনাদের সাথে আলাপ করবো। আর যে হোটেলটায় ছিলাম বিচ হ্যাভেন, হোটেলটা সুন্দর আছে, ওদের বড় অনেক ক্যাম্পাসটা, আর রুমগুলোও ভালো, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। তবে সি বিচ থেকে একটু দূরে, কোনো সি সাইড ভিউ নাই, এটা একটা ব্যাপার আছে। আর এমনিতে মোটামুটি ভালো ছিল ওদের সার্ভিস, ওভারঅল খারাপ না। তো এখন আমার মনে হয় নাস্তা করি আগে, তারপরে আপনাদেরকে সি বিচে নিয়ে যাই, আর সময় নষ্ট না করি, চলেন বেরোই। সতেরোশো চুরাশি সালে আদিবাসী রাখাইন খাবার পানির জন্য কুয়া খনন করে। কুয়ার নামই বর্তমান KUAKATA র নামকরণ। দেখছেন এখানে এই যে এই যে এদিক দিয়ে তাকাইলে দেখা যায় ওই যে ভিতরে কুয়াতে পানি আছে, নিচে গাত পড়ে গেছে, এখানে হয়তো আর পানি এখন ওঠে না। এটি হলো সেই ঐতিহ্যবাহী কুয়া, যেটার নামকরণে আসলে KUAKATA র নামকরণ করা হয়েছে, যেটা আপনারা মাত্রই দেখলেন। আর উপরে ওই উপরে একটা মন্দিরের মতো আছে, যেটা আজকে যাইতে পারতেছি না, ওখানে নাকি একটা অনুষ্ঠান চলতেছে, তো ভেতরে ঢুকতে দিবে না। তো আমরা বললাম it's okay, আমার অন্তত এটা দেখা হয়েছে, এটি একটা বড় বিষয়। KUAKATA আসছি আর যদি মানে আসল জায়গায় না আসি, এটা খুবই খুবই খারাপ হবে। তো এখানে দেখা হয়েছে মোটামুটি, এখন এখান থেকে বেরোবো, একটু সি বিচের দিকে যাবো, চলেন যাই। ও দারুণ দেখা যাইতেছে, মনে হচ্ছে কি ফুইলা এদিকে চলে আসতেছে, এরকম লাগতেছে দেখতে একদম। আসলে সমুদ্র মানে অন্যরকম বিশালতা, তাই না? মন উদার করে দেয় একেবারে, অনেক বেশি মাত্রায় সুন্দর। নিচে দিয়ে আসছি তো একটু প্যারা খাইতেছি, এখানে প্রচুর বালি, মানে বালি দিয়ে আসলে আগাইতে পারতেছি না, ওই উপর দিয়ে গেলেই ভালো হতো যেটা মনে হইতেছে।
গোপালগঞ্জ থেকে? ও আচ্ছা আচ্ছা, সবাই গোপালগঞ্জের? যাক, আমরা গোপালগঞ্জ ঘুরে আসছি অবশ্য। আচ্ছা যাক, দেখা হবে বস। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন সবাই। আচ্ছা ভাই, thank you. সাগরের মানে বিশালতা দেখে পুরো মন ভালো হয়ে গেছে। আসলে বলে না যে সাগরের সামনে আসলে পুরো মনে একটা অন্যরকম তৃপ্তি বা শান্তি লাগে। তো এখানে একটু ঘোরাঘুরি করলাম, তবে বালির মধ্যে বাইক চালানোর অভিজ্ঞতা আমাদের নাই, তো খুবই প্যারা খাইছি, খুবই প্যারা। বাইকের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর ওখানে কিছু ভাই ব্রাদারদের সাথে পরিচয় হয়েছে, তারা গোপালগঞ্জের, খুব ভালো লাগছে তাদের সাথে। আর আরেকটা জিনিস, হ্যাঁ, সকালের সানরাইজ কিন্তু দেখি নাই, সেটা রেখে দিচ্ছি পরিবারের জন্যই। সবকিছু যদি শেষ করে ফেলি তাহলে কেমন হবে। কালকে যেহেতু সানসেট আপনাদেরকে দেখাইছি, এরপরে যখন সবাই নিয়ে আসবো, পরিবার নিয়ে আসবো, অনেক বিস্তারিত ব্লগ থাকবে, KUAKATA নিয়ে অনেক এক্সপ্লোর করবো, তখন আরো সবকিছু দেখাবো, অনেকগুলো জায়গায় যাবো, ঘুরবো, মজা করবো। তো এখন এখান থেকে আমরা বেরোয় যেতেছি, যেহেতু ঘড়িতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে, আমাদেরকে আরো অনেকগুলো জায়গায় টাচ করতে হবে। সো চলেন। SAGORKONNA KUAKATA থেকে এইবার বিদায় নেওয়ার পালা। তো তিন নম্বর যে ব্রিজটা সেটা ক্রস করতেছি, অনেকগুলো ব্রিজ পড়ে এদিকে। তো আজকে সারাদিনের রুট প্ল্যানে আমার যাব দুটো জায়গাতে মাত্র, কিন্তু আসলে আমার সারাদিন লাগবে, কারণ আমি যাব আজকে বরিশাল হয়ে ভোলাতে, আর বরিশালে স্টে করব। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভোলা হয়েও তো বরিশাল যাওয়া যায়। আমি ট্রলার অ্যাভয়েড করতেছি, আসলে এই বিষয়টা আমি চাই না, এর জন্যই আমি ওই বরিশাল হয়ে হয়তো কি বলে এটারে পার হবো, ফেরিতে পার হবো, তারপরে আবার বরিশালে স্টে করব, কালকে আবার নতুন রুট প্ল্যান ধরবো। তো আজকের রুট প্ল্যান আমার KUAKATA থেকে বরিশাল, বরিশাল থেকে ভোলা, আবার বরিশালে এসে আমি রাত্রে স্টে করব। তো কুয়াকাটাটা ঘুরে খুবই ভালো লাগছে, সুন্দর সময় কাটছে আমাদের দুজনেরই। আর দুইটা মন খারাপের বিষয় আছে, পরে আপনাদের সাথে শেয়ার করতেছি একটু পরে, আমি ব্রিজটা থেকে তারপরে। সামনে হলো পায়রা বন্দর, এই ডান দিক থেকে সোজা চলে গেলে এটা আমাদের ডেস্টিনেশন পয়েন্ট হইতে পারতো, কিন্তু আসলে KUAKATA মানে আসার লোভ সামলাইতে পারিনি। এই হলো পায়রা বন্দর, ঠিক আছে, বিদায় পায়রা বন্দর। মনু মোর মন খারাপের যে দুইখান কারণ আছিলে, এক হইলে আমার একটা সদের চশমা যেটা এই ট্যুরের জন্য ক্যান্সেলাম গতকালকে পটুয়াখালী হওয়ার সময় এইয়া ভাঙ্গিয়া গেছে। আর দ্বিতীয় হান হইলে বনিদা আজকে ঢাকা চলে যাবে, এর অফিসের একটা জরুরি কাজ পড়ে গেছে, হে আবার আইবে দুই তিন দিন পর। তাই আর কি আর করা, এই আমার মোর একলা একলাই আজকে ভোলা জেলা ঘুরতে হইবে, তারপরে বরিশালে ঘুরতে হইবে। যদিও বনিদা কিন্তু বরিশালেরই ফোলা। তো যাক, বরিশালে আসছি, একটু বরিশালের ভাষায় একটু চেষ্টা করলাম কথা বলার, যদি ভুল করে থাকি I am really sorry. But ছোটোবেলা থেকে কিন্তু বন্ধু মহলে বরিশালের ভাষা আমি ট্রাই করতাম, বাট তারা কিন্তু বেশ ভালোই বলতো, খারাপ বলতো না। আর বরিশালবাসীদের একটা পজিটিভ সাইড হলো তাদের রাস্তাঘাট এত চমৎকার, তারা ঘুরে ফিরে প্রচণ্ড মজা পায় I think. এবং আমরাও যে ঘুরছি খুবই ভালো লাগছে, একদম অ্যাকুরেট যে ডেস্টিনেশন পয়েন্ট যেই সময় একদম প্রপারলি সেখানে টাইম মতো আমরা পৌঁছাইতে পারছি। ফেজারে প্রচুর তেল মনে হয় বেশি খরচ হইতেছে, যেটা বুঝতেছি। তো এখন আবার তেল নিতে হবে। সামনে হলো বরিশাল ইউনিভার্সিটি, তার থেকে সোজা দাদা ঢাকার দিকে চলে যাবে, আর আমি বা মানে ডান দিকে চলে যাবো ভোলার দিকে। তো দাদার কাছ থেকে আপাতত বিদায় নিতেছি, হয়তো আবার দাদা দুই তিন দিন পরে আবার আমাদের সাথে জয়েন করবে। একটা কাজ করে গেছে দাদার, সো ঢাকা যেতে হইতেছে। আবার এদিকে জেরিও আমাদের সাথে নাই, তার মানে আজকে আমি একা SOLO RIDE হবে, কালকে পরশু এরকম একটা সময় পরে আবার জয়েন করবে। তো দাদা ভালো থাকেন, বেস্ট অফ লাক, সুন্দরভাবে যান, আর আমিও যেন ভালো মতো করতে পারি বাকি জেলাগুলা, প্রার্থনা রাখেন। তো ঠিক আছে ব্রাদার্স, চলেন আমরা আগে। ভোলাতে ঢোকার রাস্তাটা এক কথায় একেবারে চমৎকার লাগতেছে। দাদাকে ছেড়ে দিছি, আমরা লাঞ্চ করছি বরিশাল জিরো পয়েন্টের ওখানে। লাঞ্চ করে দাদা সোজা চলে গেছে, আর আমি এই ডান দিকে ভোলার রাস্তা ধরছি। তো একলা চলো রে যেই প্রবাদ আছে সেটাই আসলে একলা চলতে হইতেছে এখন। তারপরে কেমন জানি একটা কেমন জানি লাগতেছে আসলেই, একটা টিম ওয়ার্কে এতদিন থাকছি তো, জেরিও ওদিকে আটকে গেছে, দাদাও চলে গেছে, একা একা কেন জানি একটু মন খারাপ লাগতেছে। বাট আমাদের যে উদ্দেশ্য আশা করি সেটা সফল হবে, আর আমার বিশ্বাস যে আপনারা আমার সাথে আছেন, আর সৃষ্টিকর্তা অবশ্যই সাথে আছে, কোনো বিপদ আপদ হবে না। সো সুন্দরভাবে শেষ করতে পারবো আমি।
আসতে পারলাম বাবা, লম্বা একটা সময়ের পরে। তো যারা ফেরি দিয়ে পার হবেন নিজ দায়িত্বে, মানে আমার মতো যারা বোটে পার হবেন না তারা অবশ্যই ফেরি দিয়ে পার হবেন, তবে একটু সময় লাগে। আর এই নদীর নাম হলো কালাভদর। আমি নাম শুনে খুব অবাক হয়েছি, নামটা একটু অন্যরকম লাগছে আমার কাছে, বাট যথেষ্ট ঘোরাইছে এই কালাভদর। হ্যাঁ, স্বাগতম সড়ক বিভাগ ভোলা। ভোলা আমার সাতচল্লিশতম জেলা, ভোলাতে কিন্তু চলে আসছি। সো ভোলাবাসী, আমি কিন্তু আজকে একা, আমার একটু সমাদর করেন প্লিজ। আমি খুবই একা, আমার সাথে খাওয়া নাই, আমার সাথে থাকার ব্যবস্থা নাই, আমার বরিশাল ফিরে যেতে হবে অনেক রাত্রেবেলা। যাক, it's a joke, সমস্যা নাই, যা হবে ভালো হবে, মহান সৃষ্টিকর্তা উপরে আছে। আর আমার স্বপ্ন চৌষট্টি জেলা শেষ করা। ভোলা শহরের কিন্তু অনেকগুলো মসজিদ দেখলাম। জেলা পরিষদ কার্যালয় ভোলা, এই হলো জেলা পরিষদের কার্যালয়। জায়গাটা অনেক সুন্দর, ভোলা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। একেবারে পরন্ত বিকেল, আর একটু পরেই সন্ধ্যা নেমে যাবে। এটি আমার ভয়, আমাকে একটু তাড়াতাড়ি শেষ করে আবার ফিরতে হবে। এটা হলো নিজাম হাসিনা ফাউন্ডেশন হাসপাতাল, আর এর পাশেই হলো বড় একটা মসজিদ আছে, নিজাম হাসিনা ফাউন্ডেশন মসজিদ। এটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। বাট আমি যেই মসজিদটা যেতে চাইতেছিলাম সেটা হলো ফাতেমা খানম জামে মসজিদ, এবং তার পাশে একটা মুক্তিযুদ্ধ বিষয়ক একটা জাদুঘর আছে। আসলে ওটাও দেখার একটা ইচ্ছা ছিল আমার। This is my destination. So জাদুঘরটা হয়তো আজকে বন্ধ, মেবি আমি যে দেরি করছি ওইটা বন্ধ হয়ে গেছে। তো অ্যাটলিস্ট মসজিদটা একটু দেখে যাই।
ঠিক আছে, সবাই আসি, অনেক ভালো লাগছে ভোলাতে এসে। এত মানুষ দেখবো ভাবিই নাই কোনোদিন। আমার সাথে আরও দুইজন আছে, মোট হলো আমরা তিনজন। এর মধ্যে দুজনের কাজ পড়ছে, ঢাকা চলে গেছে। কিন্তু আপনারা যে এরকম সাপোর্ট দিচ্ছেন দেখে অনেক ভালো লাগছে, thank you. ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকেন, আসি। হ্যাঁ, ওকে, দেখা হবে আবার কখনো, আসি। Thank you, thank you, thank you, thank you ভোলাবাসী, অনেক বেশি মাত্রায় ভালো লাগছে। আসার সময় বলতেছিলাম আমার খাবার নাই, থাকার জায়গা নাই, দুষ্টামি করতেছিলাম, বাট আপনারা যে এত হেল্পফুল, এত সাপোর্টিভ, আমি যাওয়ার পরে থেকে ওই বাচ্চাগুলা, তারপরে কিছু বয়স্ক মানুষ সবাই আসছে কথা বলার জন্য, কেন কি, মানে সত্যি মনের অন্যরকম একটা ফিল আমার কাজ করছে, অতিমাত্রায় ভালো লাগছে আমার সত্যি। অনেক অনেক শ্রদ্ধার ভালোবাসা ভোলাবাসীকে। ও আর আপনাদেরকে তো যেখানে গেলাম সেটার কোনো ইনফরমেশনই দিইনি। যেখানে গেছিলাম সেটা হলো তৎকালীন এক এমপির তার মায়ের নামে করা এই মসজিদটা। প্রায় পাঁচ কোটি টাকা ব্যয়ে সে এই মসজিদটা নির্মাণ করছিল এবং এটা কি বলবো আউটস্ট্যান্ডিং, এক কথায় একেবারে অন্য লেভেলের, অনেক বেশি মাত্রায় সুন্দর একটা মসজিদ। ভোলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে। আমি আসার আগেও যেটা আরেকটা দেখলাম আর এটা একটা দেখলাম, আরও আছে। আপনারা যখন আসবেন ভোলাতে অবশ্যই অবশ্যই এই মসজিদটা ভিজিট করবেন। আর পাশে যে মুক্তিযুদ্ধ জাদুঘরটা আছে ওইটা আমি তো দেখতে পারলাম না, কারণ ওইটা মেবি বন্ধ হয়ে গেছে পাঁচটায়, তো ওইটাও অবশ্যই দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো হালকা পাতলা একটু নাস্তা নিয়ে আগাইতেছি। ভাবছিলাম সাতটার মধ্যে ফেরিতে উঠবো, বাট অলরেডি সাতটা বেজে গেছে। জানি না কখন ফেরিতে উঠবো আর কখন কী করবো, বাট অনেক সময় লাগে ফেরিটা পার হইতে। আর ভোলা কিন্তু দ্বীপ জেলা, ভোলা নামে কিন্তু পরিচিত। আর এখানে ইলিশের রাজ্য, অনেক অনেক ইলিশ আছে এখানে, বাট আমি ইলিশ খাওয়ার মতো আজকে সময় পাইনি। যদি আবার কখনো ভোলা আসি অবশ্যই ভোলাতে আইসা ইলিশ খাবো, এটা খুবই ভালো লাগবে। আর ভোলা নামকরণের কিন্তু একটা সুন্দর একটা ব্যাপার আছে। এখানে ভোলা গাজী নামে এক ভদ্রলোক ছিলেন এক সময়। এখানে বেতুয়া নামে একটা কি বলে খেয়া পারাপার, মানে নদীর মতো ছিল, যদিও এখন এটা বেশ বড় হয়ে গেছে যতটুকু আমি মানে শুনছি। ওই সময় এই ভোলা গাজী এই খেয়া পারাপার করতো, একদম থুরথুরে বুড়া, সে স্থানীয়ভাবেই নাকি থাকতো। তা তার নামে সাথে নাম মানে করতে করতে নাকি এক সময় এই ডিস্ট্রিক্টের নাম আসলে ভোলা হয়ে গেছে। তো আরও কিছু থাকতে পারে, যদি কেউ কিছু আরও জানেন ভোলা সম্পর্কে, ভোলার নামকরণ সম্পর্কে, যদি সত্য মিথ্যা আরও অন্য কিছু থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আমি পড়বো, আমার অনেক ভালো লাগবে। আর আমি এখন আগাবো, কারণ এখনও অনেকটা পথ বাকি, সো একটু আগাই।
লম্বা সময় একেবারে পার করে প্রায় কয়টা, আটটা সাতান্ন বাজে। অ্যাম্বুলেন্স ওই যে সামনে যাইতেছে, ছোট্ট একটা বাচ্চা আছে, তো দেখে খুবই আমার খারাপ লাগছে, ওর অনেক শ্বাসকষ্ট হইতেছে। আসলে এত বড় একটা নদী, একটা ব্রিজ থাকলে হয়তো আসলে ও চট করে চলে যেত। মেবি বরিশাল মেডিকেলে নিয়ে যাওয়া হইতেছে ওকে। আমি এক্সপেক্ট করি যে খুব তাড়াতাড়ি কিছু একটা হোক, যেন ভোলাবাসী খুব তাড়াতাড়ি আসলে এই বরিশাল শহরের দিকে মুভ করতে পারে যে কোনো দরকারে। তো একেবারে বরিশাল শহরে ঢুকি, তারপরে আপনাদের সাথে কথা হবে। সো টিল then থাকেন আমার সাথে, যেহেতু রাত হয়ে গেছে আজকে আপনারাই আমার ভরসা, আপনারাই আমার সাথে আছেন, এতটুকু বিশ্বাস আমার আছে। কিন্তু বরিশাল বরিশাল জেলাতে ঢুকে পড়লাম। এটা নিয়ে আমার আটচল্লিশতম জেলা কাভার হইল। তো এখানে আমার একটু খাবার দাবার কিনে নিয়ে যেতে হবে, কারণ রুমে যায় আর ইচ্ছা করবে না বেরোইতে। আজকে সারাদিন যে পরিমাণ একটা স্ট্রেসফুল জার্নি গেছে, ও মাই গড। ওই যে খাবার বাড়ির রেস্তোরাঁ, এটা থেকে দেখি কিছু পাই কিনা, নিয়ে যাই। বস এখন খাইতে বসছি। এই যে খাবার, খাবারটা আনছি হলো খাবার বাড়ি রেস্তোরাঁ থেকে, এই মাথাতেই দোকানটা সুন্দর। ওরা আবার সাথে চাটনি দিছে, দুই ধরনের চাটনি দিছে, দেখে খুব ভালো লাগছে। চাটনি আমার ভালো লাগে ভাতের সাথে, যদিও ভাত না, আমি এটা বিরিয়ানি আনছি। তো আজকে সারাদিনে মোটামুটি তো একশো তিরানব্বই সামথিং রাইড হয়েছে। যদি এই ভোলা রুটের আমার এই রুট প্ল্যানটা যদি আপনারা মেনটেন করেন তাহলে এইভাবেই আসলে আপনাদেরকে যাই আসতে হবে। তবে ফেরিটা একটু সময় লাগে, আর যদি নিজেরা নিজেদের মতো রুট প্ল্যান করেন অ্যাজ your wish. So এটা নিয়ে আমার আর কোনো কিছু বলার নেই। তো আইসা মোটামুটি রুমটায় গোছগাছ করতে হইলো সব। তো আইসা রুমটাতে সব গ্যাজেটগুলি এক গাদা গ্যাজেট চার্জে দিছি, সেগুলো চার্জ হইতে থাক, আর আমি ভাত খাই, ভাত খাই তারপরে একটু বিশ্রাম করবো। তো কালকে দেখা হবে আপনাদের সাথে নতুন ডেস্টিনেশনে। So till then be safe, be healthy, সবাই ভালো থাকেন, শুভরাত্রি।